নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Arpita-r Rannaghor-এ। আজকে তোমাদের সাথে একটা অন্য রকমের একটা নতুন ডালের recipe শেয়ার করছি, মুসুরির ডাল, ডিম আর বিভিন্ন সবজি দিয়ে। এই রেসিপিটা তোমরা বানালে, একদিন বানালে আমি বলতে পারি এটা তোমরা বারবার বানাবে। এটা পুরো মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানিয়ে দেয়। এটা সুন্দর, এতটাই সুন্দর হয় খেতে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে সুস্বাদু লাগে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা আমার সকল video নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে চলো ফুল রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই দেখো। এখানে দেখো এক বাটি মুসুরির ডাল, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ডালটা সেদ্ধ করার জন্য জল দিয়ে দেখো সেদ্ধ করতে গ্যাসে রেখে দিয়েছি। ডালটা সেদ্ধ হলে তারপর বাকি স্টেপগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঘুটনিটার সাহায্যে দেখো ডালটাকে ভালো করে একটু ঘুটে দিচ্ছি। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এবার ডালটা একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। দেখো কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে সবার প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিচ্ছি প্রথমেই দেখো গোটা জিরে, আর দিচ্ছি এর মধ্যে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা মাঝখানটা ফাটিয়ে নিয়েছি। তেলটা ওদিকে গরম হয়ে আসলে ভালো করে তারপর দিয়ে দেব এই দেখো পেঁয়াজ, টমেটো, হলুদ ক্যাপসিকাম কেটে রেখেছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা এরম লম্বা লম্বা। দেখো পেঁয়াজগুলো আমি এরম ডুম শেপে কেটেছি। এটা হচ্ছে খেতে গেলে এরমভাবে মুখে পড়লে জিনিসটা খুব ভালো লাগবে। আর এই যে হলুদ ক্যাপসিকাম নিয়েছি, আর টমেটো, আর হচ্ছে কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি এর মধ্যে এক চামচের মতো রসুন বাটা, আর দিলাম এক চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা। দিচ্ছি এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে মশলার সাথে সবজিগুলোকে, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। দেখো আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি, তোমরা যদি এর মধ্যে ডিমের পরিমাণটা একটু বাড়াতে চাও তবে তোমরা সেই অনুযায়ী ব্যবহার করতে পারো।
এবার ভালো করে ডিমের সাথে দেখো সবজিগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার ডিমটা ভাজা হয়ে গেছে। এবারে যে ডালটা সেদ্ধ করেছিলাম সেই সেদ্ধ করে নেওয়া ডালটা দেখো দিয়ে দিলাম। এবার ডালটা দেওয়ার পর এটা আর কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেব। ডালটা একটু শুকিয়ে আসলে, বেশি না, যেহেতু ডাল করছি, একটু কম হয়ে আসলে এটা এর মধ্যে
ধনেপাতা, ধনেপাতা নেই।
তারপর তাহলে ওটা নামিয়ে নেব। তবে এইভাবে তোমরা ডিম দিয়ে সবজি দিয়ে এইভাবে কখনো মুসুর ডাল বানিয়ে দেখো। 4-5 মিনিট হয়ে গেছে, দেখো ডালটা আমি যেরকম তোমাদের বললাম অনেকটা কিন্তু কমে এসছে। এবার নামানোর আগে এর উপর দিয়ে দিচ্ছি একটু ঘি, এতে কিন্তু স্বাদটা আরও খুলবে রান্নার, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে একটু টমেটো সস। দেখো তৈরি হয়ে গেল। এইভাবে মুসুর ডালটা ডিম এই সবজি দিয়ে একদিন বানিয়ে দেখো। আমি তোমাদের বলতে পারি এটা তোমরা একবার বানানোর পর নিশ্চয়ই আরেকবার তোমরা বাড়িতে বানাবে, এটা এতটা সুস্বাদু হয় খেতে। এই রেসিপিটা কেমন লাগলো জানিও, আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে তোমরা আমার পরবর্তী সকল video নোটিফিকেশন পেয়ে যাও। আবার হাজির হবো আরেকটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।